আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি ভাই?
আজকে বাংলাদেশের যে স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড, মিয়াকোর এয়ার ফ্রাই নিয়ে আসলাম।
ও Air fryer,
যে পাঁচটা মডেলের এয়ার ফ্রাই নিয়ে আসছি, যেটা ভাইরাল, যেটা বাংলাদেশে কখনো এয়ার ফ্রাই ব্যবহার করে না, তার জন্য আজকে সহজ করে নিচ্ছে, এমন সিস্টেম করে নিয়ে আসছে।
হুম,
এবং সর্বনিম্ন ছোট সাইজ তিন লিটার থেকে শুরু করে সর্বোচ্চ বড় নয় লিটার, যেটা হলো আপনার দশ কেজি সাইজের মুরগি ঢুকাইতে পারবেন, চার কেজি সাইজের তিন কেজি সাইজের মুরগি ঢুকাইতে পারবেন।
নয় লিটার। আচ্ছা আচ্ছা
মানে তিনজন চারজন ফ্যামিলির জন্য আছে, আবার দশ পনেরো জন ফ্যামিলির জন্য আছে। এটা কমার্শিয়াল সাইজের আছে।
আচ্ছা, আবার কমার্শিয়াল সাইজেরও নিতে পারেন, যারা ব্যবসা করেন তারাও নিতে পারেন।
বাংলাদেশে বাংলাদেশে একমাত্র মিয়াকুই বুঝে যে মানুষের চাহিদা, কার কতটুকু প্রয়োজন হয়
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এখানে তো ওই যে তেলে ডুবো তেলে ভাজার জন্য ফুচকা, এটা এটা কি আপনি তেল দিয়ে ভাজবেন নাকি এটা দিয়ে ভাজবেন?
ভাই। হ্যাঁ ভাই, না আজকে এটা একটু যার শুধু এরকম ফুচকা, সবার জানা যে তেল একদম গড়গড়া তেলে ভাজতে হয়, আজকে এই গড়গড়া তেলে ভাজতে হবে না, এমন কিছু ফুচকা আমরা করে দেখাবো।
হুম, এ তো ডুবো তেল ছাড়া হয়ই না।
এই যে দেখেন, অল্প কটা দিয়ে দেখাইলাম। এই একটা অ্যানালগ, এখানে যার শুধু আমরা এখানে কোনো তেল নাই, শুধু এইভাবে ফুচকাটাই পাঁচ মিনিট ঘড়ি ধরে পাঁচ মিনিটে ফুচকা হবে, দশ মিনিটে পিজা হবে, পনেরো থেকে বিশ মিনিটে আপনার মুরগি গ্রিল, ফ্রেঞ্চ ফ্রাই পনেরো মিনিট, এগুলো সব কিন্তু এখানে লেখা আছে, আমার মুখের কথা না।
হুম, আচ্ছা, তেল দেই নাই কিন্তু একটু দেখেন। আচ্ছা আচ্ছা,
আমি যা শুধু একটু আপনাদেরকে দেখাই, একটু যা শুধু দেখেন।
হুম,
এই যে এখানে দেখেন ফাংশন, বিশ মিনিট হবে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই করলে আপনার পনেরো মিনিট হবে, মাছ করলে ষোলো বিশ মিনিট হবে, চল্লিশ মিনিট হবে আপনার নর্মাল একটা কেক।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন ফ্রাই, চিংড়ি মাছ,
হ্যাঁ, মুরগি গ্রিল করলে পঁচিশ মিনিট, এখানে সব এভরিথিং লেখা আছে।
হুম, সব লেখা আছে সকল।
এখন আমরা এখানে ফ্রেঞ্চ ফ্রাই বিশ মিনিট না, ফ্রেঞ্চ ফ্রাই করতেছি না, আমরা করতেছি কি ফুচকা। এখানে টাইমটা দিব দুইশো টেম্পার দিলাম, টাইমটা দিব পাঁচ মিনিট।
ফুচকা ভাজবো,
এই দেখেন, এই যে পাঁচে দেখেন পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যেই দেখেন হয়ে গেলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
পাঁচ মিনিটও লাগবে না মনে হয়, একটু কমায় দেন নাহলে পুড়ে যাবে।
এটা এটা দিয়ে লাগাই দিলাম, লক করে দিলাম, এটা চালু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এই যে অন হয়ে গেছে।
এখন এটা হলো অ্যানালগ।
হ্যাঁ,
এটা এমন একটা মেশিন যাদেরকে ডক্টরে বলছে তেলের খাবার খেতে নিষেধ করছে, তেল জাতীয় কোনো খাবার খাবেন না, কিন্তু মানে মুখের স্বাদ আর মানে ভুলতে পারতেছে না, মুরগি খাইতেই হবে, তা মাছ খাইতে হবে ফ্রাই করে, তাদের জন্য কিন্তু আজকে মিয়াকো কোম্পানি নিয়ে আসলো এয়ার ফ্রাই, যেটা
আচ্ছা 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 আচ্ছা, ডুবো তেলের জিনিস যেহেতু ভাজবো, সামনে তো রমজান আসতেছে, আমরা কি চাইলে ইফতারি যে আইটেম গুলো আছে এগুলো তো করতে পারবো?
ভাই সব সব করতে পারবেন। আপনি যা শুধু ম্যারিনেট করে একটা মুরগি করবো, মুরগিটা মশলা টশলা মরিচ হলুদ মরিচ মশলা দিয়ে মাখাই দিয়ে যার শুধু এই দেখেন এটার মাঝখানে, এটা বড় সাইজের, সবচেয়ে বিগ সাইজের, এটার মাঝখানে মুরগিটা বসাই দেবো।
হুম, মানে মুরগি গ্রিল করে যেটা সেটা,
এটা আট দশ কেজি মুরগি একটা কাইটা পরিষ্কার করে এটার মধ্যে দিয়ে দিবেন, দিয়ে ঢুকানোর পরে তেলটা চলে যাবে নিচে। আমি একটু যা শুধু দেখাই।
ও নিচে নিচে
আর বাংলাদেশে একমাত্র এটাই নিয়ে আসলো, যেটা হলো দুইটা কয়েল, দুই দিকে কয়েল দেখেন, এটা হলো নিচেও কয়েল উপরেও কয়েল, উপর দিকে দুই দিকে কয়েল।
দুইটা করে, মানে আপার কয়েল এবং লো কয়েলও আছে দেখেন।
এবং এটা এই জন্য এত যত বড় মুরগি দেন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এনাফ।
আচ্ছা, এনাফ।
ডাবল কয়েল, এই নয় লিটারটাই বের করছে ডাবল কয়েলের সিস্টেম।
আচ্ছা, নয় লিটারটা,
এই যে লাইন দিলাম, ওয়ান করলাম, এই যে এখানে দেখেন ডিসপ্লেটা বাংলাদেশে যে কখনো ব্যবহার করে নাই, যার শুধু এখানে টাচ করবো, ওটার কাজ হয়ে গেছে।
হুম, কত সুন্দর একটা ডিসপ্লে দেখেন। মানে ডিসপ্লে এখানে টাচ করলে এখানেই হবে, চিংড়িতে টাচ করলে চিংড়ি হয়ে যাবে, ফিশ দিলে ফিশে হয়ে যাবে।
হ্যাঁ এটা হ্যাঁ টাচ কর, এই চিংড়িতে দিলাম, এই দেখেন বিশ একশো আশি টেম্পার নিয়ে নিছে। টাইম কতটুকু, দুই মিনিট দুই সেকেন্ড ওয়েট করে, এই যে বিশ মিনিটের মধ্যে এটা করে দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক্যালি কিন্তু নিয়ে নিচ্ছে সব।
এটা নিজে নিজে সময় নিবে বিশ মিনিট, দুইশো টেম্পার নিয়ে নিছে, আর টাইমটাও নিজে নিজে নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, এই যে মুরগির গ্রিলের জন্য দেখেন। আচ্ছা, চমৎকার কালেকশন।
দেখেন কত মিনিট লাগবে এই মুরগিটা করতে, পঁয়ত্রিশ মিনিট।
মাত্র পঁয়ত্রিশ মিনিট লাগবে দেখেন।
ফুল একটা বড় সাইজের মুরগি যদি করে ভাই, প্রতিদিন যদি এক ঘন্টা করে ব্যবহার করে এক মাসের খরচ দেড়শো টাকা, এক মাসের খরচ দেড়শো টাকা
এখন পঁয়ত্রিশ মিনিটে কত টাকা বিল আসবে ভাই? মাত্র এক মাসে দেড়শো টাকা ডেলি এক ঘন্টা খরচ করলে, মানে ইউজ করলে।
প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার করলে। হ্যাঁ ভাই, যদি চান যে আমি টাইম বাড়াবো কমাবো, হ্যাঁ হ্যাঁ যদি চান আমি যে টাইম বাড়াবো কমাবো, এখানেও কিন্তু এই যে ফাংশন, এই যে দেখেন, এই যে টাইম আমি বাড়াইতাছি, টাইম আমি কমাইতাছি, কমানো বাড়ানো দুইটা সিস্টেম।
ও রে দেখেন, আবার পুটিনও করা যায় দেখেন। ও প্লাস মাইনাস করার সিস্টেম আছে। হ্যাঁ হুম
যে আমি বিশ মিনিট দিলাম আর পাঁচ মিনিট বাড়াইতে হবে, তাও কিন্তু করতে পারবেন এটা।
আচ্ছা, সেটা করতে পারবো। এখন কথা হচ্ছে যে আমরা তো পাঁচ মিনিট দিছি ফুচকাটা হওয়ার জন্য, আমরা কি মাঝখানে দেখতে পারবো?
জি হ্যাঁ, দেখা একটু দেখেন কতটুকু হয়েছে, দেখেন পাঁচ মিনিট লাগে নাই ভাই, আপনার কথা রাইট যে পাঁচ মিনিট লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আরে দেখেন পাঁচ মিনিট হয়ও নাই। আমি বলছিলাম যে দুই মিনিট, দুই মিনিটই হয়ে যাবে। দেখেন
বাংলাদেশে এরকম আজব, দেখেন ফুচকাটা কি অবস্থা বল হয়ে গেছে ভাই, দুই তিন মিনিটে ফুচকা হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিটে মুরগি গ্রিল হবে, ফ্রেঞ্চ ফ্রাই হবে, চিকেন ফ্রাই হবে।
কত সুন্দর হয়েছে দেখেন, ফুটবলের মতো হয়ে গেছে।
আল্লাহ দুনিয়াতে যত তেলের ভাজাভাজি করে খাইতেন না, ডাক্তার নিষেধ করছে সব খাবার খাবেন এই একটার মধ্যে এখন অনায়াসে,
মানে আজব জিনিস। মানে এখন ওই ধরনের খাবারগুলো খাবেন শুধুমাত্র তেল ছাড়া, স্বাস্থ্যকর উপায়।
আর হয়ে গেলে বেল দিবে।
ওকে
এটা হলো অ্যানালগ, অনেকে বিজনেস করে যে আপনার গ্রিল একটা তেল ছাড়া করে দেন, অর্ডার দিলে কাস্টমার আপনি করে দিতে পারলেন, বাসা বাড়িতে চাইলেন।
রাইট,
এটা কিন্তু আমাদের একটা চার কেজি সাইজের মুরগির পরিষ্কার করে ঢুকায় কাজ করতে পারবেন।
কত সুন্দর ফুচকা হয়েছে দেখেন, অসাধারণ।
এটা ক্যাপাসিটি সবগুলো বলে দিব। আর এটা একটা ব্র্যান্ডের মাল, মিয়াকো কোম্পানি। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মডেল রাখছি সব।
আচ্ছা, এখন গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
ভাই আমি বলি মিয়াকো প্রত্যেকটা প্রোডাক্টের দুই বছরের কয়েল গ্যারান্টি থাকে, এটা আপনারা জানেন।
রাইট,
এটা কিন্তু দুই বছরের কয়েল গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। এটা নষ্ট হলে ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর।
ওয়ারেন্টি আছে।
আমি বলি মিয়াকুর জগতে সবচেয়ে বিগ হলো এটা।
আচ্ছা আচ্ছা,
আর এরকম এলইডি ডিসপ্লে, যে আমরা এলইডি টিভি যে কিনি এরকম বড় সাইজের ডিসপ্লে, যার শুধু কি করব তার মধ্যে টাচ করবো।
কত সুন্দর ডিসপ্লে দেখেন।
এখানে কিন্তু রিফ্রেশ আছে, যেটা বরফ বরফ গলানোর সিস্টেমটা দেওয়া আছে এটা।
ও রে, মানে মাংসে যেটা বরফ থাকে সেটা দ্রুত মাংস থেকে ছুটানো, বরফ থেকে ছুটানোর জন্য এটাও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলতে ভাই মাংস বরফ ছাড়লে পানি যাবে কোথায়?
ডিফ্রোস্ট সিস্টেম আছে।
আমি এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই জালিটা নিলাম, এটা এটা এখানে সামনের দিকে দিয়ে যেটা পুশ করলে এই জালিটা আলাদা হয়ে গেল, এই নিচের পানিটা এখানে থাকবে।
ও যে নিচে পড়ে যাবে, আরে খুলে দেন, পানিটা নিচে পড়ে যাবে।
এটা এটা কিন্তু একটা জালি, তেল তেল মাংস মশলা টশলা সব মাখাই দিয়ে দিলাম, আলু চপ পেঁয়াজু যে রোজা আসতেছে রমজান মাসের জন্য যেগুলো খাবার করি সাজাই দিলাম, দিয়ে দিলাম, গরম বাতাসে হয়ে গেল এটা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তেলের মানে কাছের কোনো দিলাম, তেলটা একটু মাত্র মেরিনেট করে দিল স্বাদের জন্য, তেলটা নিচে ঢেলে দিবে, জড়াই নিবে এটা।
আচ্ছা, মানে অয়েল ফ্রি স্বাস্থ্যকর খাবারের জন্য এটা। আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা দেখেন কত বড় সাইজের।
হুম হুম,
বাংলাদেশে এর আগে যেগুলো ব্র্যান্ডের দেখছি, নন ব্র্যান্ডের এরকম সিস্টেম, নন ব্র্যান্ডের ওগুলাও কিন্তু আমরা বিক্রি করছি সর্বনিম্ন এরকম বড় সাইজের আট লিটার বড় দশ হাজার এগারো হাজার বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
আজকে মিয়াকো এলইডি ডিসপ্লে যেটাকে বলে, মডেল নাম্বার এই যেটা দেখেন, এয়ার ফ্রাই নয় লিটার নয়শো সিজি মডেল।
আচ্ছা,
এটা হলো দুইটা মডেল, চব্বিশশো ওয়ার্ডের ইনভার্টার টেকনোলজি।
হুম হুম, চব্বিশশো ওয়াট। প্রাইস কত এটা?
ভাই অফার থাকতেছে, এটা কোম্পানি থেকে অফার দিতেছি, আগামী ছয় থেকে আট মাস পর্যন্ত এই দামটা থাকবে, রোজার পর পর্যন্ত পাবেন এটা।
কত এটা?
আমরা এটা দিতে পারবো অফারের দাম মাত্র আট হাজার টাকা।
এই যে সবচেয়ে বড়টা যেটা নয় লিটার চব্বিশশো ওয়াট।
সবচেয়ে বড় নয় লিটার, এই যে মিয়াকো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, হোয়াটসঅ্যাপের ছবি দিবেন, অর্ডার করলে হোয়াটসঅ্যাপের ছবি দিবেন।
আচ্ছা আচ্ছা,
একদম অফারের দাম ছয় মাসের অফার মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। তারপরে এটা?
তারপরে এই সেম জিনিসটাই দেখেন, এটাও, এটা একটু নিচে নামায় <coughs> দেখাই, এটারও কিন্তু ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এটাও বড়। আচ্ছা আচ্ছা, ডিজিটাল।
এটা ডিসপ্লেটা কোন জায়গায় জানেন? এই যে এই জায়গায়। আমি একটু জাস্ট এই যে এটা দিয়ে বুঝাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিসপ্লে দেখেন, এই যে চিকেন, মিট সব কিন্তু এখানে দেওয়া আছে, এই যে মেনু, এই দেখেন এই লাইট গুলো জ্বলতেছে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে এখানে আসবে। হ্যাঁ হ্যাঁ রাইট, লাইটের কারণে একটু কম বোঝা যাচ্ছে।
আমি আপনাদেরকে ডাইরেক্ট লাইন দিয়েই দেখাই আপনাদেরকে, হ্যাঁ একটু লাইন দিয়ে দেখাই আপনাদেরকে।
ওকে, হুম,
দেখেন ভাই, এটার ক্যাপাসিটি হলো ছয় লিটার, ছয় লিটার।
এটা কত লিটার? এটা ছয় লিটার ক্যাপাসিটি।
বাংলাদেশে এই দুইটা মডেল বের করছে মিয়াকো, দেখেন এই যে দেখছেন, এই দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন যা করেন তার শুধু এটাতে টাচ দিব, অটোমেটিক নিয়ে নেবে এটা।
এই যে দেখেন ডিসপ্লে এসে পড়ছে, দেখেন টাচ দিবেন অটোমেটিক্যালি সেট আপ হয়ে যাবে,
মানে এটা এমন একটা সিস্টেম করছে, এখানে খাবারটার উপর হাত দিব, ওই কতটুকু সময় লাগবে, কয় মিনিট সময় লাগবে, কত টেম্পার লাগবে, সব নিজে নিজে সেট করে নেবে।
অটোমেটিক্যালি আইসা পড়বে।
এরপরও যদি আরো পাওয়ার বা অন্য কিছু করতে চাই, যে plus minus time কবে, লাইট আছে, লাইট আছে, ঠিক আছে, ভিতরে লাইট আছে, লাইটও দেখতে পারবে, ভিতরে লাইট দেখছেন, এই যে ভিতরে লাইটটা জ্বলতেছে দেখতেছেন, এই যে ভিতরে লাইট, এই দেখেন লাইট ওভেনের মতো, ভিতরে লাইট দেখতে পারবেন, লাইট, ঠিক আছে, দেখা দেখা যাচ্ছে, হ্যাঁ এরকম।
plus minus আছে, বাড়িয়ে কমে নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত? হুম, এটার প্রাইস কত হবে শাকিল ভাই? হ্যাঁ, ও যে ট্রান্সপারেন্ট গ্লাস দেখা যাবে, হ্যাঁ লাইট দেখা যাবে, খাবারটা দেখা যাবে এটা।
এটা জালিটা কিন্তু অনেক বড় দেখেন, এখানেও একটা চার কেজি মুরগি, পাঁচ কেজি সাইজের মুরগি করতে পারবেন।
আচ্ছা
তো এটার দাম আমাদের কাছে পড়বে মাত্র, অফারের দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা সাইজটা হলো ছয় লিটার, এই যে বক্স হবে এটা দেখেন, এই যে মডেল, মডেল নাম্বার ছয় হাজার সিজি ডাবল এস, এই যে এটা ছয় লিটার ক্যাপাসিটি, পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি, মিয়াকো কোম্পানি, ছয় লিটার, মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় লিটার ক্যাপাসিটি। আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, ছয় লিটার। ওকে, তারপরে যে এটা
তারপরে দেখেন সাইজটা হলো এটা কিউটের ডিব্বা বলি আমরা এটারে, এটা এটা সাইজটা হলো ভাই, আমরা এই যে বক্সা দেখা, এটা বক্সা দেখা, এটা হলো এটা ছয়শো আঠারো মডেল।
কিউটের ডিব্বা যেটা, হুম,
এটা সাইজটা হলো আমাদের ভিতরে যে জালি বাস্কেটটা আছে, এটার এইটার মাপটা হলো সাড়ে তিন লিটার, বড়টার মাপটা হলো সাড়ে চার লিটার, আমরা সাড়ে চার লিটারই বলি, সাড়ে চার লিটার ছয়শো আঠারো মডেল।
সাড়ে চার লিটার লেখাই আছে দেখেন। ওকে,
এটা আমাদের অফারের দাম চলতেছে, অফার চলতেছে, দাম মাত্র চলতেছে আমাদের কাছে এটাও ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
কত? ছয় হাজার আটশো টাকা। তারপরে যেটা আছে অ্যানালগ
অ্যানালগ যেটা, এটার দামটা আমরা অফার দাম দিতেছি মাত্র, এটা দেখেন এটার বক্স আমি দেখা, এটা দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটা হলো অ্যানালগটা, অনেকে বলে অ্যানালগ, অ্যানালগটা কিন্তু আর লাইফ গ্যারান্টি জিনিস।
এটা হচ্ছে যে এটা। আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন এটা অ্যানালগ, অ্যানালগটা যেটা আমরা ইউজ করলাম, এটা হলো four point four litre, four point four litre analogue, সাড়ে চার লিটার, দাম হলো হ্যাঁ চোদ্দশো ওয়ার্ডের এটা।
হুম, okay, আচ্ছা, যেটা ভলিউম সিস্টেম। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখেন সবচেয়ে কিউট, যারা চারজন পাঁচজন ফ্যামিলি আছেন, এটা আমার কাছে সবচেয়ে কিউট লাগে, মানে একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ, সবার বাসার জন্য রাখার সুবিধা ছোট।
হুম,
এটা হলো আমাদের কাছে হলো তিন লিটার, একটা তিন কেজি সাইজের মুরগি পরিষ্কার করে ঢুকায় কাজ করতে পারবো, ঠিক আছে, ফ্রেঞ্চ ফ্রাই পপকর্ন সব করতে পারবো।
তিন লিটার।
দেখেন ফিনিশিংটা দেখলে শান্তি লাগে ভাইয়া, দেখছেন এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে, সব কিন্তু যেখানে লেখা আসবে এই জায়গাটার মধ্যে সব ডিসপ্লে করা আছে।
ও রে, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা বক্স হলে যেটা দেখেন তিন লিটার, চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো, বারোশো ওয়ার্ডের যত রকম বাজাবাজি আল্লাহ দুনিয়াতে খায় সব করতে পারবো এটা তেল ছাড়া।
তিন লিটার ক্যাপাসিটি, চার হাজার আটশো টাকা। সব করতে পারবো। আচ্ছা ঠিক আছে,
মিয়াকুর জগতে এটা বলতে পারেন একটা ধামাকা, কিন্তু এটা আমি ছয় মাস দিয়ে অফার দিলাম, ছয় মাস পর্যন্ত মনে হয় না দিতে পারবো, কারণ সবাই চায় একটা ভালো ব্র্যান্ডের সুন্দর জিনিস যাতে রাফ ইউজ করতে পারি।
ওকে। আচ্ছা শাকিল ভাই ধন্যবাদ।
এটা দাম ছয় মানে ছয় হাজার টাকা হওয়া এরকম অন্য ব্র্যান্ডের এরকম ফিন, মিয়াকো দিতেছে মাত্র চার হাজার আটশো, এটা তিন লিটার।
রাইট রাইট, চার হাজার আটশো টাকা। ওকে,
আমাদের কাছে যারা নিবেন দয়া করে আমাদের এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজন আপনি আগে ভিডিও কল দিয়ে দেখা, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ। ঢাকার বাইরে নিলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেই না আমরা।
ওকে
ঢাকা সিটির ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকা সিটির ভিতর। ঢাকা সিটির বাইরে নিলে তিনশো অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার ঘরে পৌঁছাই দেবো, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। দোকানের নাম শাকিল কোকারিস, দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ।
ওকে
নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিশ্বাস, এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা ষোলোতলা বিল্ডিং। বিশ্বাস বিল্ডার্স বললেও চিনে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বললেও সবাই চিনে।
ও
এই মার্কেটের নিচতলা দুইটা দোকানই, একশো তেত্রিশ নাম্বার একটা, এক হলো চুয়ান্ন নাম্বার, দুইটা দোকান আসলে দেখেও কিনতে পারেন।
ওকে শাকিল ভাই ধন্যবাদ।
এখানে সরাসরি ফোন ঢুকে কম, নেটওয়ার্কের প্রবলেম করে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে শাকিল ভাই ধন্যবাদ। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডার।